ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেক বড় একটা গুরুত্বপূর্ণ রোগের বিষয়ে কথা বললাম। এর আগে আমি যৌন সমস্যার কথা বলেছি, এটার সাথে বন্ধ্যাত্বের একটা সম্পর্ক আছে, এই জন্য পাশাপাশি আমি এই লেকচারটা আপনাদের সামনে দিতেছি। বন্ধ্যাত্ব এটা একটা রোগের নাম, কিন্তু বাংলায় এটা সামাজিকভাবে বলা যায় যে বাচ্চা না হওয়া। এটা বিভিন্ন কারণে হইতে পারে। প্রাকৃতিক জীবনযাপন সঠিক না, লাইফস্টাইল সঠিক না, অনিয়মিত জীবনযাপন, অ্যালকোহলের বদঅভ্যাস, অতিরিক্ত ওজন, বিভিন্ন ধরনের শরীরে ভাইরাসজনিত সমস্যা, এই রোগগুলা এইটার জন্য এটা হইতে পারে। আর বয়স হয়ে যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তখন মানুষের যে শুক্রাণু, পুরুষ শরীরের যে শুক্রাণু, মহিলাদের যে গর্ভাশয়, সেটা এলডিএল কোলেস্টেরলে ভরে যায় এবং শুক্রাণু দুর্বল হতে পারে। এইসব সমস্যার জন্য হতে পারে। আমি এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা সামাজিকভাবে খেয়াল রাখবেন, যাদের বাচ্চা হয় না, স্বামী স্ত্রী দুজনেই মিনিমাম আনফিট, দেখতেই মনে হবে আনফিট, হয় দুর্বল, নাহলে অতিরিক্ত ওজন, আর নইলে হ্যাংশাস, আর নইলে স্ট্রেস, অথবা সামাজিক মানে কাজকর্মের জন্য দুজন দুই জায়গায় থাকে, এগুলো একটা কারণ। তো ভিউয়ার্স, এইগুলা ঠিক করতে হবে, বয়সটাও খেয়াল রাখতে হবে। এখন আসি আমি ছোট করে একদম প্রাথমিক ধাপটা খেয়াল করি। প্রাথমিক ধাপ হইল ওজন। ওজন হইলে কি সমস্যা হয়? মেইনলি হরমোন সমস্যা হয়, ইনসুলিন বেড়ে যায়, ইনসুলিন একটা ফ্যাক্টর। এবং যে গর্ভাশয়ে বাচ্চা ধারণ করবে, মেয়েদেরটা আগে বললাম, যে গর্ভাশয়ে বাচ্চা ধারণ করবে সেই গর্ভাশয়ে যদি এলডিএল ভরে থাকে, তাহলে পুরুষের শুক্রাণু ঢুকতে পারবে না। পুরুষের শুক্রাণু যদি ঢুকতে না পারে, ইনসুলিন বা খারাপ কোলেস্টেরল যদি বাধা দেয়, তাহলে বাচ্চা না হওয়ার সম্ভাবনা বেশি। আবার কোনো কারণে একবার হয়ে গেছে, তখন আর এই সমস্যাটা হয় না, যেটা বলে প্রতিবন্ধকতা সরে গেছে। আর শুরুতেই মনে করি প্রতিবন্ধকতা হয়েছিল, আস্তে আস্তে এটা বিরাট আকার ধারণ করছে, এখন আর সম্ভব হচ্ছে না। তখন কি করবে?
তখন একেবারে ওয়েট, হাইট অনুসারে ওয়েট ঠিক করতে হবে, প্রাকৃতিক লাইফ স্টাইলে যেতে হবে। একজনের ওয়েট যদি হাইট অনুসারে ওয়েট থাকে 80 কেজি, 90 কেজি, তাহলে তার ওয়েট মানে 5 ফিট 7 ইঞ্চি বা 5 ইঞ্চি একজনের ওয়েট থাকতে হবে মিনিমাম 60, 58 কেজি, 55 কেজি। তাহলে এই যে অতিরিক্ত 10 কেজি, 12 কেজি, 15 কেজি ওজন বেশি, এটার মানে কি? ওজন মানে শরীরে গ্লুকোজ বেশি, এলডিএল কোলেস্টেরল বেশি, শরীরে যা জমে সব বাজে কোলেস্টেরল। কারণ মানুষ বেঁচে থাকে এইচডিএল কোলেস্টেরল দিয়ে। এরপরে ওই যে আমি যে এর আগের ভিডিওগুলোতে বলছি যে এখন হাইব্রিড যে খাবারগুলা, যেমন ফার্মের মুরগি, না মুরগি না মোরগ, হিজলা, ডিমের মধ্যে প্রচুর ইয়া থাকে, ভ্যাকসিন দেওয়া থাকে, মাংসে প্রচুর ভ্যাকসিন দেওয়া থাকে, এগুলোই সব মানুষের শরীরে ঢুকে, এগুলোও তো একটা প্রতিবন্ধকতা তৈরি করে। তো ভিউয়ার্স, যারা এই ধরনের রোগে ভুগতেছেন, হাইট অনুসারে ওয়েট ঠিক রাখবেন মেয়েদের ব্যাপারে, এবং নিয়মিত মাস বাই মাস, ডেট বাই ডেট মাসিক ক্লিয়ার, মিনিমাম 4 মাস একদম time to time, date to date clear মাসিক, টানা যে কয়দিন হয় এই কয়দিনই হইতে হবে। স্বাভাবিকের চাইতে কম হইলে এটাও একটা রোগ। 7 দিন হওয়ার কথা, 5 দিন হওয়ার কথা, 3 দিন, 2.5 দিন হয়ে বন্ধ হয়ে গেলে এটাও একটা প্রবলেম। তো ভিউয়ার্স, মেয়েদের বেলাটা এটা খেয়াল রাখবেন, বডিতে এলডিএল কোলেস্টেরল কমাইতে হবে, ইনসুলিন কমাইতে হবে, ওয়েট কমাইতে হবে, বডি টনটনে করতে হবে, ইমিউনিটি ভালো করতে হবে। বিশেষ করে মেয়েদের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে, এটাও একটা বড় ফ্যাক্টর। ইমিউনিটি কমে যায় ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকলে, কারণ শুক্রাণু যে গ্রো করবে সেটা তো বডিতে ইমিউনিটি থাকতে হবে, ইমিউনিটি ছাড়া তো এগুলো গ্রো করা যাবে না। আমি একটা বাচ্চা মুরগি দিলাম ফল বেঁকে, শুধু রেখে দিলে তো এটা খালি খালি বড় হইতে পারবে না, বিলাই অনেক কিছু খেয়ে ফেলতে পারে, তাকে সেফটি করতে হবে। ঠিক আমাদের শরীরটাও এরকম, ইমিউনিটি ভালো না থাকলে যা হওয়ার তাই হবে। তো ভিউয়ার্স, খুব সুন্দর করে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম মেয়েলির ব্যাপারটা, এবং মেয়েদের পিসিওএস এর সমস্যা থাকে, পিসিওডির সমস্যা থাকে, এগুলো বিস্তারিত আলোচনা হবে বা আসবে, বা লাইফস্টাইল ডাক্তার যারা আছে বাংলাদেশে, বিদেশে, জার্মানিতে, আমেরিকা, থাইল্যান্ড, আমাদের ইউটিউব, গুগলে তাদের লেকচার আছে, আপনারা দেখে নেবেন। আমি মোটা দাগে আপনাদের সামনে কারণটা উল্লেখ করলাম যে এই কারণে এই সমস্যাটা হইতে পারে। মেয়েদের ইরেগুলার মাসিক, অতিরিক্ত ইনসুলিন, অতিরিক্ত ইনসুলিন মানে বডিতে প্রচুর গ্লুকোজ, এলডিএল কোলেস্টেরল সব কিছুই বেশি। এটা ঠিক হবে মেয়েদের সাইড থেকে, যদি এটা হয়ে যায় তার সাইড থেকে সে ক্লিয়ার। এবার আসেন পুরুষের বেলা। পুরুষ তার যৌবন 20 বছর 18 বছর চলে আসে, সে প্রচুর পরিশ্রমী হয়, বাইরের কাজ করে, তার প্রচুর স্ট্রেস থাকে। পুরুষের যে হরমোনটা, এটা রিল্যাক্স থাকতে হয়। আপনি স্ট্রেসে আছেন, তাড়াহুড়া করে চলে যাবেন, দাম্পত্য জীবন সুখের হবে না। আপনাকে স্থির হতে হবে, মিনিমাম ভালোটা ঘুম হতে হবে, শরীরকে আরাম দিতে হবে, তারপরে আপনার দাম্পত্য বা যৌন চাহিদাটা মানে ভালো থাকবে আর কি। 90 থেকে 100 ভাগ ভালো থাকতে গেলে এই শর্তগুলো পূরণ করতে হবে। এটা হচ্ছে পুরুষের বেলা। এরপরে পুরুষ অ্যালকোহল খায়, পুরুষের বেলায় ইনসুলিন ডেফিসিয়েন্সি থাকতে পারে, শরীরে প্রচুর এলডিএল কোলেস্টেরল থাকতে পারে, অনিয়মিত এবং আপনার হাইব্রিড খাবার বা প্রসেস ফুড অথবা ইনফ্ল্যামেশন খাবার, এগুলো একটা ফ্যাক্টর। পুরুষের কি করতে হবে? তার লাইফ স্টাইলটা একেবারে ভালো করতে হবে, সিনা টান টান করতে হবে, তার ফিটনেস মাসেল ভালো করতে হবে, প্রচুর ইমিউনিটি থাকতে হবে, মিনিমাম 2 মিনিট দম ধরে রাখতে হবে এবং কোরটা শক্ত করতে হবে এবং স্থায়িত্ব বাড়াতে হবে, হরমোনাল যে পুরুষালী হরমোনের যে স্থায়িত্বটা বাড়াতে হবে। তার যদি শুক্রাণু দুর্বল থাকে, শুক্রাণু ডেভেলপ করার জন্য হামদর্দের বিভিন্ন প্রতিষ্ঠানের ভালো ভালো ওষুধ আছে, সেটা খাইতে হবে। এরপর প্রচুর লং এবং টেস্টোস্টেরন যে রেসিপি আমি এর আগে যৌন সমস্যার যে ভিডিওতে বলেছি, সেগুলো ডেভেলপ করতে হবে। আসলে এগুলো সব পারিপার্শ্বিক একটা ফ্যাক্টর। পুরুষের মূল ফ্যাক্টরটা হচ্ছে তার শুক্রাণু দুর্বল থাকতে পারে, ইরেকটাইল ডিসফাংশন থাকলে এই সমস্যাটা হইতে পারে। ইরেকটাইল ডিসফাংশন মানে কি? তার শুক্রাণু দুর্বল, হ্যাঁ, তার শরীরে ইমিউনিটি দুর্বল, হ্যাঁ, তার ইয়া ভালো না, পুরুষালী হরমোন দুর্বল। তাহলে পুরুষের সাইড থেকে এটা ডেভেলপ করতে হবে, মেয়েদের সাইড থেকে এটা ডেভেলপ। এই দুটা সাইড যখন কমপ্লিট হবে তখন আশা করা যায় ইনশাল্লাহ, ইনশাল্লাহ, হ্যাঁ, কায়িক পরিশ্রমে ঢুকে যাবেন, শরীরকে ফিট রাখবেন 100% ইনশাল্লাহ। তো ওইগুলো ঠিক করবেন। আর আমার ভিউয়ার্স, আমি বলার আগে আপনারা একটু যাচাই করে দেখেন না, যাদের হচ্ছে না, যারা এই সমস্যায় ভুগতেছে সামাজিকভাবে, দেখবেন কেউ মোটা চিকন, দুজন দুই জায়গায় থাকে, হ্যাঁ, তাদের স্ট্রেস আছে প্রচুর, জগাত যায়, তারা অ্যালকোহলও খাইতে পারে, সেবন করতে পারে, নেশা জাতীয় জিনিস খাইতে পারে, এগুলো একটা ফ্যাক্টর। অথবা প্রচুর ওজন বেশি, মেদভুঁড়ি আছে, বডিতে প্রচুর ইনসুলিন আছে, ইনসুলিন রেজিস্ট্যান্স থাকতে পারে। এই জিনিসগুলো আমার বিভিন্ন চ্যানেলে বিভিন্ন রোগের বিষয়ে ভিডিও দেওয়া আছে, ওজনে দেওয়া আছে, মেদভুঁড়িতে দেওয়া আছে, ডায়াবেটিসে দেওয়া আছে, এগুলো আপনারা দেখবেন। এটাও একটা ফ্যাক্টর। আসলে শরীরে কোনো সমস্যা একা আসে না, তার সাথে বেশ কিছু সিমটম থাকে, সবাই তাকে হেল্প করতে হয়। আমরা যেরকম একটা ভারী কিছু উত্তোলন করতে গেলে বেশ কিছু মানুষের হেল্প করতে হয়, ঠিক শরীরেও একই অবস্থা। আপনি পায়ে চিমটি কাটলে মাথায় টের পান, মাথায় টোক্কা দিলে পায়ে টের পান, হ্যাঁ, শরীরে অনেক দূরে কোনো আঘাত পেলে মাথায় টের পান। কিভাবে? কারণ একটার সাথে আরেকটা সংযোগ থাকে। তো ভিউয়ার্স, এটা খেয়াল রাখবেন আপনারা। বন্ধ্যাত্বের বিষয়ে আমি এখন যে আলোচনা করলাম, মেয়েদের পিসিওডি, পিসিওএস এর সমস্যা এবং ইরেগুলার মাসিক, আর পুরুষের পুরুষালী হরমোন, ইরেকটাইল ডিসফাংশন, এই দুটা জিনিস যদি গুরুত্ব দেওয়া হয় এবং দুই পক্ষই যদি ইনসুলিন রেজিস্ট্যান্স না থাকে, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে কোনো বয়সে, বিশেষ করে 40-এর আগে অবশ্যই সম্ভব, 40-এর পরেও সম্ভব ইনশাল্লাহ। কারণ এটা দেওয়ার মালিক আল্লাহ, এবং প্রচুর আল্লাহর রাস্তায় নিজেকে নিবেদিত করতে হবে। রিল্যাক্সেশন, এটাও একটা চিকিৎসা। আপনি যখন মাথা মানে সিজদায় যাবেন, তখন শরীর থেকে অনেক মানে নেগেটিভ আয়ন মাটিতে এ হয়ে যায়, বের হয়ে যায় মাথার কপাল দিয়ে, ঠিক আছে? এই জিনিসগুলা খুব সিরিয়াসলি আপনারা দেখবেন। পা নিচের দিকে থাকে, মাথা উপরের দিকে থাকে। আসলে আমরা সিজদা কেন দিই? অবশ্যই কারণ আছে। আল্লাহ তাআলা এটা এই জন্য আবিষ্কার করছে, এই জন্য আমাদের সুবিধার জন্য দিয়েছে। ভিউয়ার্স, পৃথিবীতে যা কিছু ঘটে প্রত্যেকটা কারণ খুঁজবেন, আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। তা আমি ছোট করে বাংলা ভাষায় একদম সহজ ভাষায় বলেছি, পিসিওডি, পিসিওএস এবং ইরেগুলার মাসিক, আর পুরুষের পুরুষালী হরমোন দুর্বল, হ্যাঁ, শুক্রাণু দুর্বল থাকতে পারে, ইরেকটাইল ডিসফাংশন থাকতে পারে, টেস্টোস্টেরন কম থাকতে পারে, মাসেল দুর্বল থাকতে পারে, সেক্সুয়াল হরমোন কম থাকতে পারে। এই জিনিসগুলো আপনারা অবশ্যই ট্রায়াল করবেন। বাজারে ওষুধ পাওয়া যায়, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে ট্রাই করবেন, কিন্তু প্রাতিষ্ঠানিক যে চিকিৎসা নেবেন, চিকিৎসা নিলেই হবে না, প্রিভেনশনটা রাখতে হবে। আপনি চিকিৎসা নেবেন, পাশাপাশি প্রাকৃতিক লাইফস্টাইল ফলো করতে হবে, নাহলে আপনি ওষুধ খায় ভালো হবে না। ওষুধ খায় যদি হয়ে যেত, তাহলে সবারই হয়ে যেত। তো ভিউয়ার্স, আমার এই আলোচনা বিস্তারিত বড় করলাম না, আপনারা যারা অল্পতেই বোঝেন, আমি সহজ করে বললাম। কিন্তু পিসিওডি, পিসিওএস যে সমস্যাগুলো আছে, ইউটিউবে বিভিন্ন লাইফস্টাইল ডাক্তার আছে, হ্যাঁ, আমেরিকা, থাইল্যান্ড, বাংলাদেশে, তাদের ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ এটা খুঁজবেন যে পিসিওএস এবং পিসিওডির যে সমস্যাগুলো কি, লাইফস্টাইল কি, প্রাকৃতিক লাইফস্টাইল কি, টেস্টোস্টেরন কি, টেস্টোস্টেরন রেসিপি কি, সেক্স হরমোন কি, এবং ইরেগুলার মাসিক কাকে বলে, হ্যাঁ, টাইম, এইগুলা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। টাইম এবং পরিপূর্ণ না হওয়া, শরীরে অনেক কিছুই আছে। এই জিনিসগুলা নিজেরাই সমস্যা সমাধান করবেন। সব কিছুর জন্য আপনিই দায়ী, আপনাকেই এটা ফেস করতে হবে। ভিউয়ার্স, ডাক্তার ইমার্জেন্সির জন্য, হ্যাঁ, সে অল্প কিছু হয়তো ফর্মুলা বাতলায় দেবে, কিছু সাপ্লিমেন্টারি দেবে, কিন্তু বাকি কাজটা আপনার আগায় নিতে হবে। তো ভিউয়ার্স, আমি আপনার এই বন্ধ্যাত্বের বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আমার এই আলোচনায় কারো যদি উপকৃত হয়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন। আমার চ্যানেলে অনেক রোগের বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা এগুলো জানবেন, মানবেন, প্রয়োগ করবেন। আপনি নিজে একটা ল্যাব, অল্প প্রয়োগ করবেন, ভালো হলে রিসিভ করবেন। পৃথিবীতে যে কেউ ভালো বলতে পারে, সবাইকে স্যালুট। আমি বলছি, আমাকে যে ভালো বলতে হবে তা না, আমারটা প্রয়োগ করার পরে যদি ভালো হয় দোয়া করবেন, আমি যেন আপনাদের আরও খেদমত করতে পারি ইনশাল্লাহ। মুসলমান ভাই ভাই, পৃথিবীকে সাজাইতে হবে, পৃথিবীকে বাসযোগ্য করতে হবে, পৃথিবীকে ভালোবাসতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের উপকারের জন্য। হ্যাঁ, এই পৃথিবীটা শুধু আমাদের জন্যই, আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। আমরা এই দিকে, আমি আপনাকে একটা কিছু দিয়ে দিলাম, এটাকে গুছায় রাখার দায়িত্ব আপনার। ঠিক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছে, আমরা এটা কিন্তু এখন গুছায় গাছায় রাখবো, পরিষ্কার পরিচ্ছন্ন, যা যা লাগে তাই করবো। তো ভিউয়ার্স, আমি বিস্তারিত আলোচনা করলাম, আপনারা এই বিষয়ে গুগলে ঢুকবেন, ইউটিউবে ঢুকবেন, তাহলে বড় বড় দেশ বিদেশে বড় বড় ডাক্তারদের লেকচার, এগুলো, কোর্ট চ্যালেঞ্জযোগ্য, এদিকে এগুলো বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। আর আমি একদম ঘরোয়া পরিবেশে আপনার সামনে উপস্থাপন করলাম, এই জিনিসগুলো মানেন, ইনশাল্লাহ একদম বিদ্যুৎ গতিতে আপনার বডিতে কাজ করবে। ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।